থেকে আরে পার্টি করে এসছি প্রথম কথা সবাইকে বলি শুভ দশমী সবাই মানে পুজো কেটে গেছে বৃষ্টি শুরু হয়ে গেছে বিসর্জনও শুরু তো কালকে মায়ের বিসর্জন খুবই খারাপ লাগছে কিন্তু পুজোর পাঁচটা দিন আমরা ভীষণ মজা করেছি ভীষণ এনজয় করেছি পাঁচটা দিন আমি হয়তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি কারণ ওই পাঁচটা দিন মানে পুজো আসছে পুজো আসছে ওটাই ভালো লাগে বাট আলটিমেট পুজো ডান আর আমাদেরও আমি সেটার সাথেই কথা বলি কারণ আমি আমি জানি আমি ভিডিও পোস্ট করিনি আমি কিন্তু ঘুরেছি সবকিছু বাট ওই কটা দিন আমি নিজের মতো করে ঘুরেছি নিজের মতো করে কিন্তু একটাই কথা বলবো পূজা শেষ এবার আবার ফাটিয়ে ভিডিও আসবে ঠিক আছে পূজা শেষ আবার আমি নতুন করে ভিডিও পোস্ট করব তোমরা দেখবে তো বুঝতেই পাচ্ছো কটা দিন পুজো ব্যস্ত সবাই নিজের মতো করে প্যান্ডেল হপিং করছে খাওয়া দাওয়া করছে তোমরাও করেছো সবাই তো আমার গলা ভেঙে গেছে মাঝখানে আমি হসপিটালেও ভর্তি ছিলাম মানে ভর্তিছিলাম মানে চলে এসেছি আর দেখো ওই মধ্যে দাঁড়িয়ে ভাবলাম না যেহেতু আজকে দশমী তাই প্রায় দেখো কটা বাজে পাঁচটা বাজে সত্যি কথা বলতে ভালোই লাগছে না পুজোটা আসতে চায় না আসলেও চলে যায় পাঁচটা দিন কিভাবে গেল আমি তো পার্ক হোটেল থেকে বেরিয়েছি মানে লিফ্ট থেকে বেরিয়ে এখন অব্দি আমার এইটা খুলিনি ঠিক আছে আর হলাম থাক আজকে লাস্ট দিন ছিল যেহেতু আজকে তো জানি না আজকে হয়তো আমরা আমার ফ্যামিলি মিলে হয়তো খুব এনজয় করবো বা ঠাকুর দেখতে যাবো আজকে আমরা সবাই মিলে হ্যাঁ সত্যি কথা বলতে দেখো তোমরাও তোমরা বন্ধু বান্ধবরাও তারা বাইরে থাকে তারা এসছে পুজোতে তো তাদের সাথে আমরা টাইম কাটিয়েছি এবং কেউ আমার মুম্বাই ভালো ভালো মানুষদের সাথে এইবার এই বছর আমরা পূজাটা কাটিয়েছি এটা আমার ভীষণ ভালো লেগেছে পার্সোনালি এবং আর সবাই যে ভাই এতটা চেনে এতটা ক্রেজ আমি ওটা না বেরোলে ভাই বুঝতে পারতাম না এই বছর পুজুতে তো মোটামুটি একটা ক্রেজ ছিল বাট এবছর ফাটিয়ে ফিট কাপিয়ে দিয়েছে আর বিশ্বাস করো কোনো প্যান্ডেলে যেতে পারছি না সবাই ছেঁকে ধরছে জাস্ট ফর যার জন্য আমি এবছর প্যান্ডেল হপিং করি না কোনো বছরই করি না বাট

কোনায় কোনায় পর্যন্ত আমি মানুষের ভালোবাসার ড্রেস পেয়েছি ইয়ার্স দাদুর কথা না বলে আমি পারলাম না ভিডিওটা আছে পোস্ট করিনি করবো উনি বলছে আমার ষাট বছর বয়স আমি তোমার এত বড় ফ্যান মানে আমি জাস্ট ক্রস করে বেরিয়ে গেছি আবার ব্যাক করে এসছে সেই কি করছে তারপরে ওনার ওয়াইফকে আবার ডেকে নিয়ে এসেছে প্যান্ডেল থেকে দেখো এগুলো কিন্তু ভালোবাসা ড্রেস বলে না একদমই তাই বা আমার কাছে এইটা ভীষণ একবার আমি এই এই জেলা সেন্টারে একদমই না তোমরা আমাকে যে ভালোবাসাটা দিয়েছো আমি সেই জন্য আজকে এখানে আর আমার আমাকে অনেকেই বলে যে তোমার অনেক বয়স হচ্ছে বিশ্বাস করো বয়স তো হবেই তুমি আমি কেউই চিরস্থায়ী নই বাট স্টিল যত আমি একটাই কথা বলবো যতদিন ভাই বেঁচে আছো ফাটিয়ে মজা করো ফাটিয়ে ফান করো ভাই ঠিক আছে তো চলো এবার একটু একটু কথা বলি কারণ চলো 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 চলো

বোধহয় অনেকটুকু ভাষা চলি আমার এটা শুন ভাবলেই কি রকম একটা হচ্ছে আমি কেন কাল কাল বলছি যেটা আবার 365 ডেজ পর আবার আমাদের মা দুর্গা আসবে আবার ঠিক আছে তো 365 দিন পর আবারও আসবে আমাদেরকে অপেক্ষা করতে চলো তোমরা ফাটিও মজা করো এই জীবন ভাই সবকিছু নিয়ে মেনে নাও মানিয়ে নাও সুস্থভাবে চলো এটাই বলবো রাশিকারে ছিল আছে তাহলে তোমাদের ভালোবাসা হয়তো আমরা আরো অনেক এত দূর এসেছি মানে চেষ্টা করব যে করার বাট দেখা সুস্থ রাখি তাহলে অবশ্যই তোমাদের সাথে আমার সব সময়ের জন্য দেখা হবে তো ভালো থেকে সুস্থ থাকো